কাঙ্গের ঘাটি জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? এটি ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। কাঙ্গের ঘাটি জাতীয় উদ্যান বাঘের জন্য বিখ্যাত। এবং ভারতবর্ষের যে ইম্পর্টেন্ট জাতীয় উদ্যান কয়েকটি দেখে নেব, যেমন নামদাফা জাতীয় উদ্যান রয়েছে অরুণাচল প্রদেশ, বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটক, সাতপুরা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, পেইন্ট জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, বানারঘাটা জাতীয় উদ্যান কর্ণাটকা, মেরিন জাতীয় উদ্যান গুজরাট এবং গির জাতীয় উদ্যান গুজরাট। তহকিক ই হিন্দ রচনা করেছিলেন যিনি, তিনি হলেন অল বেরুনি। নেক্সট ইনফরমেশন কি রয়েছে? অল বেরুনি ভারতে এসেছিলেন সুলতান সুলতান মামুদ গজনির সময়ে। নাট্যশাস্ত্র রচনা করেন ভরতমুনি, সূর্য সিদ্ধান্ত হচ্ছে আর্যভট্ট। নেক্সট হচ্ছে দানসাগর অদ্ভুত সাগর, যেগুলো হচ্ছে বল্লাল সেন, অষ্টাধ্যায়ী পাণিনি, রামচরিত হচ্ছে সন্ধ্যাকার নন্দী এবং রামচরিত মানস হচ্ছে তুলসীদাস, গীতগোবিন্দ জয়দেব। দানসাগর অদ্ভুত সাগর রিপিট বল্লাল সেন, মঙ্গল কাব্য হচ্ছে বিজয়গুপ্তের। নেক্সট তিন নম্বর প্রশ্ন হচ্ছে রামমোহন রাজা রামমোহনকে ভারতের ভারত প্রতীক হিসাবে উপাধিস্থ করেছিলেন বা কে উপাধি দিয়েছিলেন? তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি প্রথম ভারতীয় যিনি ধর্মীয় সামাজিক পুনর্গঠন আন্দোলন, ব্রহ্ম ব্রাহ্ম সমাজ ইত্যাদি প্রতিষ্ঠা করেছিলেন এবং রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন যিনি, তিনি হলেন দ্বিতীয় আকবর। ডিরোজিও ইয়ং বেঙ্গল মুভমেন্ট বা যেটা নববঙ্গ আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন। কেলভিন কিসের একক? কেলভিন হচ্ছে তাপমাত্রার একক। আয়তন ঘন সেমি, আয়তনের একক হচ্ছে যথাক্রমে ঘন সেমি এবং ঘন মিটার। বেগের হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড এবং মিটার পার সেকেন্ড। বলের হচ্ছে ডাইন এবং নিউটন। চাপের, এগুলো সব এসআই এবং সিজিএস পদ্ধতিতে একক। পাস্কাল এবং metre per newton per metre square. রোধের হচ্ছে ওহম। তাপমাত্রা হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেড, ডিগ্রি ফারেনহাইট এবং কেলভিন। জাহাজের গতিবেগ যেটা সেটা নট. তাপ তাপমাত্রা যদি বলে সেক্ষেত্রে ডিগ্রি সেন্টিগ্রেড, ডিগ্রি ফারেনহাইট এবং কেলভিন, এবং শুধুমাত্র হিটের হচ্ছে ক্যালোরি এবং জুল। নেক্সট, মাইলা আঁচলের রচয়িতা নিচের কে? মাইলা আঁচলের রচয়িতা হচ্ছেন ফণীশ্বরনাথ রেণু। অরণ্যের অধিকার হচ্ছে মহাশ্বেতা দেবী, আরণ্যক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, গুপি বাইন বাঘা বাইন যেগুলি হচ্ছে উপেন্দ্র কিশোর রয় চৌধুরীর, অগ্নিবীণা ঝিঙে ফুল, ফণি মনসা, সঞ্চিতা, এগুলি সব কাজী নজরুল ইসলামের রচনা। দুর্গেশ নন্দিনী হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়, টেনিদার অভিযান নারায়ণ গঙ্গোপাধ্যায়, মহাপৃথিবী জীবন আনন্দ দাস, বাঞ্ছারামের বাগান হচ্ছে মনোজ মিত্রের। ব্লিচিং পাউডারে কোন মিশ্রণ থাকে? ব্লিচিং পাউডারে থাকে ক্লোরিন এবং চুন। জি স্যাট থার্টি ওয়ান হচ্ছে একটি telecom satellite. G SAT thirty one যে মহাকাশ কাশে প্রেরণ করেছেন সেটা হচ্ছে নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেড। এটা দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে এটাকে প্রেরণ করা হয়েছিল। কোন উপজাতিরা পশ্চিমবঙ্গের প্রধান উপজাতি? পশ্চিমবঙ্গের প্রধান উপজাতি যারা বেশিরভাগই বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় দেখা যায়, সেক্ষেত্রে হয়ে যাবে সাঁওতাল। ভারতবর্ষে মোট সাতশো পাঁচটি উপজাতি রয়েছে। মাউন্ট এভারেস্ট এবং মাউন্ট এলব্রাস, যেটা হচ্ছে ইউরোপের সর্বোচ্চ শিখর, জয় করা বিশ্বের কনিষ্ঠতম মহিলা বা কন্যা যিনি, তিনি হলেন মালাভাত পূর্ণা। মালাভাত পূর্ণা তেরো বছর তেরো বছর এগারো মাস বয়সী মাউন্ট এভারেস্ট জয় করেন সবথেকে কম বয়সী হিসাবে। অস্টিওলজি যেটি, সেটি হচ্ছে হাড় বিষয়ক চিকিৎসা বিজ্ঞান। অ্যাপিলজি হচ্ছে মৌমাছি পালন সংক্রান্ত বিদ্যা। আর্থ আর্থ্রোলজি যেটা অস্থি সংক্রান্ত, আর্থ্রোলজি অস্থি বা হাড় সংক্রান্ত যেটা, সেটা বিদ্যা। অ্যাস্ট্রোনটিক্স হচ্ছে মহাকাশ বিষয়ক বিজ্ঞান। ব্যাকটেরিওলজি হচ্ছে ব্যাকটেরিয়া বিষয়ক বিজ্ঞান। কার্সিনোম্যাটোলজি হচ্ছে কর্কট সম্বন্ধীয় বিদ্যা। ক্রায়োনোলজি হচ্ছে মাথার খুলি সংক্রান্ত বিজ্ঞান। এন্টমোলজি হচ্ছে কীটপতঙ্গ সংক্রান্ত বিজ্ঞান। হর্টিকালচার হচ্ছে ফল, ফুল, শাকসবজি প্রভৃতি চাষবাস সংক্রান্ত বিদ্যা। হাইড্রোলজি হচ্ছে আবহবিদ আবহমণ্ডলের জলের উপস্থিতি এবং তার ধর্মাবলী নিয়ে চর্চা। লিমনোলজি হচ্ছে জলাশয় এবং জলাশয়ের জীব সম্পর্কিত চর্চা বা গবেষণা। ওডন্টোগ্রাফি হচ্ছে দন্তের বিবরণ নিয়ে চর্চা। অস্টিওলজি হচ্ছে অস্থির অস্থি বা হাড় বিষয়ক বিজ্ঞান এবং সেই সংক্রান্ত বিদ্যা। প্যালিওবটানি হচ্ছে উদ্ভিদের জীবন সংক্রান্ত চর্চা। প্রতি ঘন্টায় হৃৎপিণ্ড দ্বারা পাম্প করা রক্তের পরিমাণ প্রায় তিনশো লিটার।
এয়ারফোর্স একাডেমি কোথায় রয়েছে? এয়ারফোর্স একাডেমি রয়েছে হায়দ্রাবাদ। নেভি একাডেমি রয়েছে কেরলে। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী, আচ্ছা অপশন অনুযায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রী হচ্ছেন নাফতালি বেনেট, কিন্তু বর্তমানে যদি বলা হয় থাকে সেক্ষেত্রে হয়ে যাবে বেঞ্জামিন নেতানিয়াহু। এবং ইসরায়েলের রাষ্ট্রপতি বর্তমানে রয়েছেন আইজ্যাক হারজগ। ইসরায়েলের রাজধানী হচ্ছে জেরুজালেম, সেকেল হচ্ছে এদের কারেন্সি। আচ্ছা, আমেরিকা কত সালে স্বাধীনতা লাভ করেছিল? সেটা হচ্ছে ফোর্থ জুলাই উনিশশো সতেরোশো ছিয়াত্তর সালে। ফোর্থ জুলাই উনিশ সতেরোশো ছিয়াত্তর সালে ইউএসএ তারা স্বাধীনতা লাভ করেছিল। আমেরিকার বর্তমান রাষ্ট্রপতি আছে জো বাইডেন এবং কমলা হ্যারিস আছে ভাইস প্রেসিডেন্ট। পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়ে থাকে বিধানচন্দ্র রায়কে, বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষ এবং পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল চক্রবর্তী রাজা গোপালাচারী। এবং পশ্চিমবঙ্গে যদি বলা হয়ে থাকে প্রথম মহিলা রাজ্যপাল, সেক্ষেত্রে হয়ে যাবে পদ্মজা নাইডু। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অষ্টম মুখ্যমন্ত্রী। প্রথম পশ্চিমবঙ্গের যদি বলা হয় থাকে প্রথম ডেপুটি চিফ মিনিস্টার, সেক্ষেত্রে হয়ে যাবে জ্যোতি বসু। ভারতীয় পুরুষ হকি দল অলিম্পিকে প্রথম কবে সেন সোনা পেয়েছিল? সেটা হচ্ছে উনিশশো আঠাশ সালে। ভারতীয় পুরুষ হকি দল এই বছর, অর্থাৎ এটা দু হাজার বাইশ সালে অনুযায়ী ব্রোঞ্জ পদক জিতেছিল। অলিম্পিক সরি একুশ সালে হয়েছিল যেটা, কুড়ি সালের অলিম্পিকটি। অলিম্পিক সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য যেগুলি রয়েছে, অলিম্পিকের প্রথম স্বর্ণ পদক ভারত থেকে পেয়েছিলেন যিনি, তিনি হলেন অভিনব বিন্দ্রা। অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় হলেন কেডি যাদব। প্রথম পদকজয়ী হিসেবে হচ্ছেন কেডি যাদব এবং প্রথম স্বর্ণ পদক জয়ী যদি বলা হয় থাকে সেক্ষেত্রে হয়ে যাবে অভিনব বিন্দ্রা। অলিম্পিকে পদকজয়ী প্রথম মহিলা যদি বলা হয় থাকে সেক্ষেত্রে হচ্ছে কর্ণম মালেশ্বরী এবং প্রথম মহিলা অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয় হলেন, অংশগ্রহণকারী হিসেবে প্রথম হলেন নরম্যান ফিচার্ড। নরম্যান ফিচার্ড হচ্ছেন প্রথম অংশগ্রহণকারী মহিলা হিসেবে প্রথম পুরস্কার প্রাপক বা জয়ী পদকজয়ী হচ্ছে কর্ণম মালেশ্বরী, প্রথম পদকজয়ী হচ্ছে কেডি যাদব এবং প্রথম স্বর্ণ পদকজয়ী হচ্ছেন অভিনব বিন্দ্রা।
ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার দু হাজার একুশে যৌথভাবে পেয়েছিলেন যারা, তারা হলেন ডেভিড জুলিয়াস এবং আর্ডেম প্যাটাপোটিয়ান। আচ্ছা, অপশন ডি কী রয়েছে এখানে? ডেভিড জুলিয়াস এবং আর্ডেম পাটা পাউটিয়ার। আচ্ছা, পাউটিয়ার। অভিজিৎ ব্যানার্জি নোবেল পেয়েছিলেন অর্থনীতিতে, এছাড়াও তার পূর্বে অমর্ত্য সেন পেয়েছিলেন ভারতীয় হিসাবে। এফবিআই ফে যেটা হচ্ছে Federation Bureau of Investigation, Federation Bureau of Investigation এটা যে দেশের একটি গোয়েন্দা সংস্থা সেটা হচ্ছে ইউএসএ বা আমেরিকার। ভারতের গোয়েন্দা সংস্থাগুলি হচ্ছে র, রিসার্চ অ্যানালাইটিক্যাল উইং, তারপর হচ্ছে D I sorry D I A, C B I, Central Bureau of Investigation, Intelligence Bureau, I B. পাকিস্তানের ক্ষেত্রে F I A, I S I, M I, I B. বাংলাদেশের হচ্ছে এনএসআই এবং সিআইডি। যেমন আমাদের পশ্চিমবঙ্গে বা প্রত্যেকটা স্টেটে সিআইডি রয়েছে, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। এরপরে রয়েছে যুক্তরাজ্য মানে ব্রিটেন, যাদের হচ্ছে জিআইও, জিও, জিও হচ্ছে এদের একটা গোবিন্দ গোয়েন্দা সংস্থা। ডিআই রয়েছে, সিস রয়েছে, M I five M I five রয়েছে এবং এনসিএ রয়েছে। নেক্সট দেখে নেব আমেরিকা যুক্তরাষ্ট্রের এফবিআই, এফবিআই সহ আরও রয়েছে কিছু C I A, D I A, I N R, N S A. Saudi আরবের হচ্ছে গোয়েন্দা সংস্থা আল মুখাবারাত আল আহমদ, সরি আল মুখাবারাত আল আম্মু আম্মুহ। নেক্সট বিশ্ব বাণিজ্য সংস্থা যেটা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যার আগে নাম ছিল গ্যাট, সেটা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে পরিণত হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। যেটা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন একটি আন্তর্জাতিক সংস্থা যা বিশ্ব বাণিজ্য সংক্রান্ত নীতি প্রবর্তন এবং সদস্য রাষ্ট্র বা পক্ষসমূহের মধ্যাকারের যে মতপার্থক্য দূর করতে সাহায্য করে থাকে। বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে রয়েছে এবং বিশ্ব বাণিজ্য সংস্থা উনিশশো পঁচানব্বই সালে গঠিত বা প্রতিষ্ঠিত হয় এবং এর হেডকোয়ার্টার রয়েছে সুইজারল্যান্ডের জেনেভা, যার আগে নাম ছিল GATT, General Agreement Tariff and Trade. Upanishad শব্দের অর্থ হচ্ছে পাশে বসা।
মোট উপনিষদের সংখ্যা হচ্ছে একশো আটটি। সিজিগি কি? সিজিগি হচ্ছে যখন পৃথিবী, সূর্য এবং চাঁদ একই সরলরেখায় অবস্থান করে তখন সেই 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 অবস্থানটি সিজিগি নামে পরিচিত। যখন পৃথিবী পৃথিবী, সূর্য এবং চাঁদ একই সরলরেখায় অবস্থান করে। কোন সংবিধান সংশোধনের মাধ্যমে সিন্ধিকে সরকারি ভাষা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল? একুশতম সংবিধান সংশোধন, যেটা উনিশশো সাতষট্টি সালে একুশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সিন্ধিকে ভারতবর্ষের ফিফটিন্থ পনেরোতম ভাষা হিসেবে যুক্ত করা হয়েছিল। এখন বর্তমানে বাইশটি ভাষা রয়েছে ভারতবর্ষের সংবিধানগতভাবে এবং মূল সংবিধানে ছিল চোদ্দোটি ল্যাঙ্গুয়েজ। কিছু গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনী। ছত্রিশতম সংবিধান সংশোধনের দ্বারা সিকিম ফুল ফ্ল্যাগ স্টেট হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে এবং পঁয়ত্রিশতম সংবিধান সংশোধন অ্যামেন্ডমেন্ট দ্বারা অ্যামেন্ডমেন্ট দ্বারা কি হয়েছিল না উনিশশো চুয়াত্তর সালে সিকিম ভারতবর্ষের রাজ ভারতবর্ষের সাথে যুক্ত হয়েছিল। বিয়াল্লিশতম সংবিধান সংশোধন উনিশশো ছিয়াত্তর সালে যেখানে বিচার বিভাগের ক্ষমতা কমিয়ে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয় সংসদকে এবং ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য সমূহ লিপিবদ্ধ করা হয় এবং সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা, এই তিনটে শব্দ কিন্তু যুক্ত করা হয়েছিল। চুয়াল্লিশতম সংবিধান সংশোধন উনিশশো আটাত্তর সালে, যেটা যেটা সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়ে থাকে মৌলিক অধিকার থেকে। মূল সংবিধানে ষাটটি মৌলিক অধিকার থাকলেও বর্তমানে ছটি মৌলিক অধিকার রয়েছে, কারণ সম্পত্তির অধিকারটিকে বাদ দেওয়া হয়েছে। আর এই সম্পত্তির অধিকারটি বর্তমানে তিনশোর এ ধারাতে রয়েছে, কিন্তু মূল সংবিধানে যেটা থার্টি ওয়ানে ছিল, থার্টি ওয়ান আর্টিকেল থার্টি ওয়ানের এ, এছাড়াও উনিশের মধ্যে ছিল লিপ্ত। নেক্সট হচ্ছে যেটা, সেটা হচ্ছে একষট্টিতম সংবিধান সংশোধন, যেটা সেটা হচ্ছে ভোটারদের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছিল একষট্টিতম সংবিধান সংশোধন, এটা উনিশশো উননব্বই সালে। নেক্সট যেটা G S T, G S T goods good and services tax, goods goods and services tax যেটা জিএসটি, এটা একশো একতম সংবিধান সংশোধন, এটি কার্যকরী হয়েছিল ফার্স্ট জুলাই দুই হাজার সতেরো। এবং জিএসটি কাউন্সিলের প্রথম অধিবেশনটা বা বৈঠকটি হয়েছিল দু হাজার ষোলো সালে এবং এই জিএসটি বিলটি যেটি অ্যাক্ট আইনে পরিণত হয়েছিল বা এইটা বিলটি পাশ হয়েছিল দু হাজার ষোলো সালে, যেটি হচ্ছে একশো একতম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে। গান্ধার স্কুল অফ আর্ট কোন শিল্প দ্বারা প্রভাবিত? গান্ধার শিল্প যেটা গান্ধার স্কুল অফ আর্ট হচ্ছে আমাদের রোমান এবং Greek. Option C is the correct answer হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। ষোড়শ মহাজনপদের মধ্যে কৌশল যার রাজধানী সেটা হচ্ছে শ্রাবস্তি। অপশন বি, কৌশলের রাজধানী হচ্ছে শ্রাবস্তি। কোন শহরে প্রধানমন্ত্রী Narendra Modi Indian National Space Promotion and Authorisation কোন শহরে প্রধানমন্ত্রী Narendra Modi Indian National Space Promotion and Authorisation সেন্টারের সদর দপ্তরের উদ্বোধন করেছেন? সেটা হচ্ছে গুজরাটের আহমেদাবাদে। নিম্নোক্ত কোন medical institution World Health Organization দ্বারা Regional Director Special Recognition Award দ্বারা ভূষিত হয়েছে? সেটা হচ্ছে পিজিআই চণ্ডীগড়। তামাক নিয়ন্ত্রণে অগ্রসর হওয়ার প্রচেষ্টার জন্য কেন্দ্রটিকে বা এই সংস্থাটিকে পুরস্কৃত করা হয়েছিল বাইশতম International Indian Film Academy Award. সম্প্রতি সেরা অভিনেতার পুরস্কার যিনি পেয়েছিলেন তিনি হলেন ভিকি কৌশল। নেক্সট, সেরা অভিনেতা হয়েছিলেন সর্দার উধমের জন্য ভিকি কৌশল এবং সেরা অভিনেত্রী অভিনেত্রী কৃতি সানন। সেরা পরিচালক শেরশাহের জন্য বিষ্ণুবর্ধন। সেরা চলচ্চিত্র হচ্ছে শেরশাহ, বাইশতম যেটা ফিল্ম অ্যাওয়ার্ড। সম্প্রতি কে প্যারাশুটিং ওয়ার্ল্ড কাপে মহিলাদের দশ মিটার যে রাইফেল শুট স্ট্যান্ডিং এসএইচ ওয়ানে স্বর্ণপদক জিতেছেন তিনি হলেন অবনী লেখারা। ভারতীয় অবনী লেখারা সাতই জুন দু হাজার বাইশে এস এইচ ওয়ানে মহিলাদের দশ মিটার যে এয়ার রাইফেলে দুশো পঞ্চাশ দশমিক ছয় এর বিশ্ব রেকর্ড স্কোর করে প্যারাশুটিং ওয়ার্ল্ড কাপে তিনি স্বর্ণপদক জিতেছিলেন অবনী লেখারা। নিম্নোক্তদের মধ্যে কে সম্প্রতি ভারতের চুয়াত্তরতম, বর্তমানে তো তিরাশি এইটটি থ্রি নম্বর হয়ে গেছে, চুয়াত্তরতম যিনি ছিলেন তিনি হলেন গ্র্যান্ডমাস্টার রাহুল শ্রীবাস্তব রাহুল শ্রীবৎসব। তিনি তেলেঙ্গানার বাসিন্দা এবং তিনি ইতালির নাইন্থ যে ক্যাটোলিকা চেস ফেস্টিভ্যালেও কৃতিত্ব অর্জন করেছিলেন।
বিশ্বনাথ আনন্দ হচ্ছে ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার। সম্প্রতি কোন দেশ ইরাকের পরে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তেল সরবরাহকারী হয়ে উঠেছে? অর্থাৎ ইরাক ফার্স্ট এবং দ্বিতীয় পজিশনে রয়েছে ভারতকে তেল সরবরাহ করার ক্ষেত্রে রাশিয়া। রাশিয়ার রাজধানী মস্কো আর রাষ্ট্রপতি রয়েছেন ভ্লাদিমির পুতিন। মস্কোভা নদীর তীরে রয়েছে যেটা, সেটা হচ্ছে মস্কো। নেক্সট হচ্ছে নিম্নোক্ত কোন তৃণভূমিটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত? সেটা হচ্ছে পম্পাস। পম্পাস হচ্ছে দক্ষিণ আমেরিকা। উত্তর আমেরিকার হচ্ছে পেইরি, পম্পাস হচ্ছে দক্ষিণ আমেরিকা, ভেল্ড এবং স্টেপস এগুলো হচ্ছে সাউথ আফ্রিকার। কে বাতোয়া বা বেতুয়া ক্যানেল কোন জাতীয় উদ্যানের মধ্য দিয়ে গেছে? বেতুয়া বা বাতুয়া, কেন বেতুয়া ক্যানেল এটি পান্না জাতীয় উদ্যানের মধ্য দিয়ে গেছে। পান্না জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। কোন প্রথম কোন ইংরেজ আকবরের রাজসভায় আসেন? তিনি হলেন র্যালফ ফিচ। চৌম্বক ভেদ্যতার একক হচ্ছে অ্যাম্পিয়ার পার মিটার। আয়তনের একক ঘন সেমি এবং ঘনমিটার। বেগের হচ্ছে semi per second, metre per second. বল হচ্ছে ডাইন এবং নিউটন। চাপ হচ্ছে পাস্কাল বা metre newton per metre square. রোধ ওহম। তাপমাত্রা degree centigrade, degree Celsius, sorry degree centigrade, degree Fahrenheit এবং কেলভিন। জাহাজ হচ্ছে নট এবং তাপের হচ্ছে ক্যালোরি এবং জুল। বঙ্গদেশের বদ্বীপের দক্ষিণ পূর্ব দিকে নিম্নলিখিত চলন পরিলক্ষিত হয়। বঙ্গদেশের দক্ষিণ বদ্বীপের যে দক্ষিণ পূর্ব দিকে চলন সেটি হচ্ছে উত্থান বা ইমার্জেন্স। নিম্নের কোন অভয়ারণ্য হাতির জন্য বিখ্যাত? সেটা হচ্ছে পেরিয়ার। ইভি রামাস্বামী পেরিয়ার নাম অনুসারে এই পেরিয়ার রয়েছে এবং পেরিয়ার নদীর তীরেই এখানে রয়েছে পেরিয়ার অভয়ারণ্য হাতির জন্য, কেরলে অবস্থিত। আর কেরলার ইদুক্কি এবং পাথানান পাথানামথিট্টা জেলায় অবস্থিত। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটার পূর্ব নাম ছিল গ্যাট, উনিশশো পঁচানব্বই থেকে এর নাম হয় ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যার পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এর সদর দপ্তর হচ্ছে সদর দপ্তর রয়েছে জেনেভাতে। সংসদের উচ্চ সভার জন্য রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলো আসন বন্টনের বিষয়ে কোন তপশিল আলোচনা করা হয়েছে? সংসদের উচ্চ সভায় অর্থাৎ রাজ্যসভায় এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলির আসন বন্টনের বিষয়ে যে তপশিলে আলোচনা করা হয়েছে, অর্থাৎ রাজ্যসভাতে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে কত সংখ্যক আসন থাকবে সেটি হচ্ছে সংবিধানের চতুর্থ তপশিলে। ওয়েস্টমিনিস্টার মডেল অফ গভর্নমেন্ট বলতে আমরা যে দেশের সরকারকে বুঝি সেটা হচ্ছে ওয়েস্টার্ন কালচার, হচ্ছে Britain Westminster model of government.
সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের নিয়ে গঠিত স্বনির্ভর সংস্থাগুলির সাহায্যে ঋণ, ক্ষুদ্র ঋণ পরিচালনার জন্য শীর্ষ সংস্থাটি হচ্ছে কৃষি ও গ্রাম উন্নয়নের জন্য ন্যাশনাল ব্যাংক। এবং ভারতবর্ষের এই যে না কৃষি, ক্ষুদ্র কৃষি এবং গ্রামীণ উন্নয়নের জন্য যে ব্যাংকটি তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে ষষ্ঠ পরিকল্পনাকালে, সেটা হচ্ছে NABARD, National Agricultural Bank for Rural Development. এটা উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল নাবার্ড। তো ফ্রেন্ডস, এই ছিল ক্লাসটি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলেন অনেক ধন্যবাদ। বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন।